প্রধান অতিথি নওগাঁ জেলার মান্যবর জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল স্যারকে প্রধান অতিথির অভিভাষণ প্রদান করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের জেলা প্রশাসন নওগাঁ কর্তৃক আয়োজিত আজকের এই বর্ণাঢ্য র্যালি এবং আলোচনা সভা লেখা নাই, কারণ আমাদের করার ইচ্ছা ছিল না, বিকালে যেহেতু। সেই সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সুধীজন যারা আছে, এনজিও, প্রেস ক্লাব, প্রাক্তন সাংবাদিক, কর্মকর্তাবৃন্দ, শিক্ষকবৃন্দ, শিক্ষার্থীবৃন্দ, অভিভাবকবৃন্দ, সবাইকে আমি পর্যটনের যে আজকে বিশ্ব পর্যটন দিবস, মানে আমাদের বাংলাদেশ নিয়ে কোনো হিসাব নিকাশ নেই। মানে বাংলাদেশ একা যে তা করবে তা না, বাংলাদেশের পর্যটন জগৎ বিশ্ব অন্যতম। এর মধ্যে 2 বছর কাজ করছে। এই মন্ত্রণালয়ের তিনটা পার্ট, একটা হচ্ছে বাংলাদেশ বিমান, একটা হচ্ছে সিভিল এভিয়েশন, আর হচ্ছে পর্যটন। তো মন্ত্রণালয়ের কর্মপরিধি আসলে যাই থাক, পর্যটনটাকে নিয়ে তারা প্রচুর মাথা ঘামাচ্ছে, প্রচুর ব্যয় করছে। কিন্তু একটা গত সরকার বিগত 10 বছরে একটা পর্যটনের মহাপরিকল্পনা হাতে নিছে, প্রচুর টাকা খরচ করছে, কিন্তু এটি শেষ করতে পারে। ভালো উদ্যোগ ছিল, বাট তারা বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতার কারণে শেষ করতে পারে। আমরা আসলে পর্যটন বলতে বিভিন্ন ধরনের কাহিনী বুঝি। আমাদের যেমন একটা সময় মানে একটা ধারণা ছিল, একটা পর্যটন কেন্দ্র মানেই হচ্ছে সেটা ডাকবাংলা বানাই, দ্বিতীয় একটা ডাকবাংলো বানায় দেওয়ার পর সে ডাকবাংলা নাই কেয়ারটেকার, নাই কিছু। মানে বাংলাদেশে এখন সবচেয়ে অবহেলিত দেখবেন যে বাংলাদেশে কিন্তু প্রায় জেলায় জেলায় বা গ্রেটার জেলাগুলোতে পর্যটন কর্পোরেশন নামে একটা হোটেল রেস্টুরেন্ট করা হয়েছে। দুঃখজনক হলেও সত্য, সেইটাই হলো সবচেয়ে অবহেলিত হোটেল বা রেস্টুরেন্ট, অথচ 3 স্টার 4 স্টার মানে থাকে। মানে সরকারি ব্যবস্থাপনার কথা বললাম যে আমাদের সরকারি ব্যবস্থাপনার ক্ষেত্রে আসলে পর্যটন শিল্প উন্নয়ন করা উদ্যোগ থাকলেও কিন্তু সফলতার মুখ দেখা খুব কঠিন। সেক্ষেত্রে বেসরকারি উদ্যোগ নেওয়াটা আমাদের সবচেয়ে বেশি জরুরি। আমার যেহেতু প্রথমত হচ্ছে আমাদের সরকারি অফিসার বলে গেলেন যে দিবস পালন নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আছে। দিবস আমরা কেন পালন করি? দিবস আসলে পালন করা হয় একটা জিনিসকে আমরা ভুলে যাই, সেটাকে একটু মাথায় নাড়াচাড়া দিয়ে আলোচনা হয়। একদিন যখন আলোচনা হয় পরের দিন হয়তো একটা সপ্তাহ তো চলে, বছরের একটা সপ্তাহ আগে 2 দিন অনুষ্ঠানের দিন আর পরে 2 দিন। একটা বিষয় নিয়ে নিশ্চয়ই স্টেক হোল্ডারদের মাথা গরম থাকে, বিভিন্ন মিডিয়ায় প্রেস রিলিজ যায়, পত্রপত্রিকায় বাণী দেওয়া হয়, আমরা অনুষ্ঠান করি, আমরা দুই চারটা কথা বলি, দু একজন কি পয়েন্ট প্রেজেন্টেশন, কি পাওয়ার প্রেজেন্টেশন দিয়ে দেয়, কি নোট প্রেজেন্টেশন যেটাকে আমরা বলি দেয়, দু একটা স্টাডি করা হয়, দু একটা উদাহরণ নিয়ে আমরা আলোচনা করতে পারি। এরপরে কিন্তু সারা বছর ব্যাপী অনেক সময় এই দু একটা পয়েন্ট থেকে অনেক দূর যায়। আমার ইচ্ছা ছিল বাচ্চারা বেশি বলবে, বাচ্চাদের মনের ভাবনাটা জানা দরকার। আমাদের এবারের একটা মানে ইয়াও দিয়েছে, স্লোগান দিয়েছে, পর্যটন শান্তির সোপান, ট্যুরিজম অ্যান্ড পিস। আসলে ট্যুরিজম পিস কিভাবে নিয়ে আসে? আমরা বিভিন্ন জন বিভিন্নভাবে বলি। কেউ বলে যে ইনার পিস, দেখলে মন শান্তি হয়ে যায়। কেউ বলে যে আমার এটার জন্য মন ভালো থাকে, বউ বাচ্চা নিয়ে একসাথে ঘুরি, সম্প্রীতি সৌহার্দ্য গড়ে ওঠে। আসলে ট্যুরিজম কিভাবে শান্তি আনে, যদি আপনি ইন্টারনেটে সার্চ দেন, আমার মনে হয় এর বেশি কিছুই পাবেন না। তবে ট্যুরিজম যে আপনার শান্তি নিয়ে আসে, এর বড় সৌহার্দ্যপূর্ণ হচ্ছে আমরা যে অনেকে বলেছেন, আমরা ধরেন নেপালে বেড়াতে যাই, কাশ্মীর দেখতে যাই, ইন্ডিয়াতে আজমির শরীফ দেখতে যাই, তাজমহল দেখতে যাই। এখানে কি শুধু নির্দিষ্ট কোনো ধর্ম গোত্রের লোকজনরা যায়? যায়। দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই দেখতে যায়। তারপর আমরা যে পাহাড়ে যাই, রাঙ্গামাটিতে বেড়াতে যাই, আমরা কি শুধু মানে একজন দুজন লোক যাই? ওখানে যাই, ওখানে গিয়ে আমরা ব্যয় করি, ওখানে গিয়ে আমরা আনন্দ নেই, ওখানকার ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিসকে প্রমোট করে আসি, ওখানে আমরা খরচ করি, ওই এলাকার লোকজনের কিছু বিক্রি করার সুযোগ হয়। মানে সকল সেক্টরে কিন্তু কোনো না কোনোভাবে প্রভাব পড়ে। এই যে প্রভাবগুলো পড়ে, এটাই হলো কোনো না কোনোভাবে আমাদের শান্তি নিয়ে এসে। বলে ধরেন যে লোকটা কিচ্ছু খাইতে পারে না, কক্সবাজারে ধরেন যে ওই সি বিচে গিয়ে সে পানি ফেরি করে বিক্রি করতেছে, তাহলে ওর যে একটা ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটি যে চালু হলো, সেটা দিয়ে যে তার পরিবারের এক মুঠো দুই মুঠো খাবারের আয়োজন হলো, এটা কিন্তু এক ধরনের তার পারিবারিক প্রশান্তি, তার একটা দৈহিক প্রশান্তি, জৈবিক প্রশান্তি। আর মানসিক প্রশান্তি তো আমাদের যে কোনো জায়গায় ঘুরতে গেলেই হবে, এটা আমাদের কোনো দ্বিমত নেই। এখন আমাদের আজকের যে এই তড়িঘড়ি করে অনুষ্ঠান, তার ব্যাখ্যা আমি এখনো দেইনি। কালকে রাত 12টার সময় হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পেয়েছি। সেই মেসেজেরও আসলে অনেক কনফিউজিং মেসেজ, কারণ চিঠিটাতে বলা হয়েছিল যে 26 তারিখ চিঠি দিল, চিঠিতে লেখা আছে যে আগামী 27 তারিখ আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে, আগামী 27শে সেপ্টেম্বর। 27শে সেপ্টেম্বর কিন্তু আজকে। তা আমার হঠাৎ করে মাথায় খেলছে 27শে সেপ্টেম্বর তো আসলে বিশ্ব পর্যটন দিবস, আমি মিনিস্ট্রিতে থাকতে 2 বছর পালন করছি।
বাবু তোমার হয়নি? আসো, ভিতরে আসো,
আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইয়ার সামনে গিয়ে র্যালি করতাম, বিভিন্ন স্যাররা আসতো।
ভিতরে আসো।
পর্যটন তো একটা আলাদা আমাদের কর্পোরেশনই আছে, তো সেখানে প্রোগ্রাম করতাম। সেই হিসাবে আমার মনে হলো তো আমি আমার এডিসি জেনারেলকে ফরওয়ার্ড করছি মানে 1:30টার দিকে, রাত 1:30টার দিকে। সে বেচারি হয়তো ঘুমের ঘোরে আর দেখেনি। সকালবেলা উঠে আমি আবার দেখলাম যে ওগুলো রিপ্লাই দেয়নি, তার মানে বোঝে নাই। তখন আমি বললাম যে পাশের জেলাগুলোতে খবর নাও। ও খবর নিয়েছে, কেউ পেয়েছে কেউ পায়নি। আমি 2-3টা পর্যটন এলাকাতে কথা বলেছি, যেমন পটুয়াখালীতে কথা বলেছি, তারা কুয়াকাটা নিয়ে খুব জাঁকজমকভাবে সব কিছু করেছে। তারপরে হচ্ছে মৌলভীবাজারে করেছি, মৌলভীবাজার ডিসি সাহেব জানেই না, সে ছুটিতে আছে। কিন্তু রংপুর ডিসি অফিসের, মানে আমার নিজ জেলা যেখানে, সেখানে খোঁজ নিয়েছি, ওরা করেছে, ওরা র্যালি করেছে শুধু।
তো সেই হিসেবে আমি আসলে খুব স্বল্প সময়ে আপনারা যে রেসপন্স করেছেন, মানে আমি তো একবার বাদে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার মনে হলো যে যখন আমাকে আমার কর্মকর্তারা আশ্বস্ত করলেন যে স্যার এখানকার লোকজন এত বেশি কোঅপারেটিভ, বললেই স্যার 1 ঘন্টার মধ্যে সবাই চলে আসবে। তা আমি যেহেতু এটা আমার ফার্স্ট এরকম একটা ইনস্ট্যান্ট মিটিং, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখে আমি সত্যিই অভিভূত। মানে এটা আমি সত্যিকার অর্থে কিছু কিছু কথা আছে যে বোঝায় প্রকাশ করা যাবে না, ভাষায় প্রকাশ করা যাবে না। আমার সেরকম একটা অনুভূতি হয়েছে আপনাদেরকে দেখে যে এতগুলো লোক আপনারা সত্যিকারের সমবেত হয়েছে। তো সেটা দেখে আমি আর বাইরের বৃষ্টির পরিস্থিতি দেখে আমি ইনস্ট্যান্ট লোভ সামলাইতে পারলাম না যে আপনারা এসে খালি খালি ঘুরে যাবেন, তার চেয়ে আমরা একটু বসে কথা বলি, একটু দেখা সাক্ষাৎ হোক, একটু মত বিনিময় হোক। এবং সাথে সাথে মনে হলো যে বাচ্চাদের কাছ থেকে কিছু শুনি, বাচ্চারা তো কষ্ট করে আসছে, আমরা তো আসলে কিছুই না, আমরা তো আসলে কিছুই না, ওরাই হচ্ছে সব কিছু। কারণ ওরাই যেহেতু এই দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছে, ওরাই যেহেতু এই দেশটাকে পরবর্তী জীবনে এটা চালিকা শক্তি হিসেবে কাজ করবে, ওরাই যেহেতু বিশ্বের বিভিন্ন জায়গায় আমাদের বাংলাদেশের মাথা উঁচু করে রাখবে, ওদের কাছ থেকে শোনার ইচ্ছাটা আমার বেশি ছিল। কারণ ওরা ডিবেট করে, যদিও তারা বয়সে ছোট, মানুষ 10 জন মুরব্বীদের সাথে কথা বলা এখনো ওইভাবে জড়তা কাটেনি, সে কারণে হয়তো তারা ভালোভাবে বলেনি, বাট তারা এসেছে, পার্টিসিপেট করেছে, এটা আসলে আমাদের নওগাঁবাসীর জন্য একটা গর্বের বিষয়। আমি পর্যটন নিয়ে যেটুকু কথা বলতে চাই সেটা হচ্ছে আমাদের স্থানীয় পর্যটন নিয়ে কথা বলতে হবে। আমাদের নিশ্চয়ই কক্সবাজার, কুয়াকাটা কিংবা সুইজারল্যান্ড বা টেমস নদী এইসব দিয়ে তো আমাদের আসলে চলবে না। নওগাঁর পর্যটন শিল্প যদি উন্নতি করতে হয় তাহলে আসলে এখানকার যে বেসরকারি স্টেক হোল্ডার রয়েছে তাদের কোনো বিকল্প নেই। আমি নামাজ পড়ে প্রথমে গেছিলাম হচ্ছে এখানে মল্লিকা ইন একটা রেস্টুরেন্ট আছে, কারণ আমি যখন এখানে পদায়িত হই সেদিন রাতেই আমার ছেলে সব জায়গায় সার্চ দিয়েছে। ওরা তো বাচ্চা মানুষ, এদের বয়সী বা এদের চেয়ে একজন বড় আছে, তাদের কিন্তু দৃষ্টিতে মানে আমরা বিভিন্ন পর্যটন শিল্প এলাকায় চাকরি করেছি, বিভিন্ন কুয়াকাটাতেও আমি চাকরি করে আসছি, আমি বিভিন্ন মানে ইয়া জায়গায় চাকরি করছি, যে সমস্ত জায়গায় এরকম ন্যাচারাল রিসোর্স আছে। তো ওরা প্রথমেই সার্চ দিয়ে দেখে এখানে ঘোরার মতো যে সমস্ত জায়গা, সেই জায়গাগুলো সব মাটি, কোনো রিসোর্ট নাই, 5 স্টার হোটেল নাই, কোনো রাইড নাই। ঢাকা শহরের মানুষ তো আসলে একবেলা চাইনিজ রেস্টুরেন্টে খাইতে পারলে মনে করে এটাই মনে হয় মনের শান্তি। বাইরে যে টুংটাং আওয়াজ ছাড়া, আপনার এই শব্দ দূষণ ছাড়াও যে একটা মানুষ ঘুমাইতে পারে, এই আইডিয়া তো ওদের মাথায় নাই। আমরা যারা ঢাকায় দীর্ঘদিন ধরে থাকি তারা হঠাৎ করে বাইরে আসলে ঘুম ধরে না, কারণ কি মানে হর্ন নাই, চিল্লা চিল্লি নাই, তাহলে আনইজি লাগে, ঠিক আছে। তো আমাদের আসলে এই পর্যটনের জন্য যেটা স্থানীয়ভাবে যদি বলি, এটার জন্য বেসরকারি অবশ্যই আগে আসতে হবে, সাথে সাথে আমাদের প্রত্যেকের দায়িত্বশীল আচরণ করতে হবে। যেমন এই বাসের চিন্তা আমি করেছিলাম, আমি যখন আসি তখন মনে হলো যে এখানে এত কিছু আছে। যেমন আমাদের পর্যটন কর্পোরেশন থেকে কিন্তু মাঝখানে বেশ কিছু দর্শনীয় জায়গা, যেমন ভাওয়াল রিসোর্ট কিংবা পদ্মা সেতু যখন নতুন হয় তখন পদ্মা সেতুতে, নারায়ণগঞ্জের আপনার ওই কি আছে সোনারগাঁ, সোনারগাঁয়ে যাওয়ার জন্য প্যাকেজ আছে ওদের। কি সুন্দর ওই যে কোস্টার গাড়িগুলো আছে, যেটা আমাদের ঢাকা এয়ারপোর্টে ইউজ করে, এসি গাড়ি, সেগুলোতে যায়। তারপর অনেক সময় কুয়াকাটাতেও নিয়ে যায়, সপ্তাহে দুদিন করে ট্রিপ থাকে, ওইটা করে ওরা বাইরে নিয়ে যায়। তো পর্যটন কর্পোরেশনের এই প্রজেক্টও কিন্তু আপনারা যেটা বললেন, প্রথম কয়েকদিন সাড়া পেয়েছিল। এটা হয় তখন যখন একদল গ্রুপ যখন একসাথে হয়, 15-20 জন বন্ধু বান্ধব যখন এক হয়, বন্ধু বান্ধব তো টাকা পয়সা কম, তারা।